চলো, আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, কত নাম্বারে দিয়েছে জানি না, তো দাদাই দেখছে। দাদাই কেমন? টাটা টাটা, সাবধানে থাকবি। আমরা এখানে সবাই বেরিয়ে পড়েছি। আর এই তো, আর এখানে একটা লাগেজ হয়েছে, এখানে একটা ব্যাগ হয়েছে। তো চলো যাওয়া যাক।
ফাইনালি ফাইনালি তো আমরা বেরিয়েই পড়লাম তারা মায়ের কাছে পুজো দেওয়ার উদ্দেশ্যে বাড়ির সকলে মিলে। এখন ঘড়ির কাঁটায় বাজে ওই পৌনে তিনটের মতো। বেরিয়ে পড়েছি। তো এখান থেকে আমরা বাস ধর বাস বলি ট্রেন ধরবো।
এসেছি স্টেশন।
তো ট্রেন আসবে, তো ফার্স্ট লোকালটাই ধরে একেবারে ভোরের ট্রেন ধরে হাওড়া যাব। ওখান থেকে আমাদের ছটা পাঁচে গণদেবতা এক্সপ্রেস আছে, তো রামপুরহাট যাওয়ার জন্য, তো ওটা ধরবো। তো চলো যেতে যেতে তোমাদের সঙ্গে কথা বলি। এই তো ট্রেন ঢুকছে, আর ট্রেনে তাড়াতাড়ি আমরা উঠবো, কারণ বেশি লেট হয়ে গেলে ওই দিকে আবার ট্রেন ধরতে প্রবলেম হয়ে যাবে। আমাদের এদিকে একই ট্রেনের ভীষণ প্রবলেম, তো সেই কারণেই আর কি তাড়াতাড়ি ট্রেন ধরা। আর এই তো এখন এই সাঁতরাগাছি পৌঁছে গেছি। তো আস্তে আস্তে সকাল হচ্ছে। তো আমরা সেই কখন বেরিয়েছি বাড়ি থেকে, আর এখন এই পৌনে পাঁচটার মতো বাজে। চলো হাওড়া ঢুকছি, আর খুব দেখো সকাল হয়ে গেছে।
তো আমরা এখন
আর আমরা যখন ট্রেনে উঠেছিলাম তখন কত মানে রাত অন্ধকার ছিল চারিদিকে, আর এখন সকাল হয়ে গেছে। তো নতুন একটা দিন। তো আজকে আমরা যাচ্ছি তারাপীঠ। তোমরা তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো, হ্যাঁ আমরা আজ তারাপীঠ যাচ্ছি।
নামলাম হাওড়াতে।
চলো
চলো, বাইশ উনিশ নম্বরে দিয়েছে। ফার্স্টে পাপা আছে, পেছন দিকে মা, দাদাই, বনু এখানে। খুব এক্সাইটেড। আমাদের এখন ট্রেন দেয়নি, এখন এখানে বসে আছি। আর মা গেছে বাথরুম, দাদাও গেছে বাথরুমে। আসুক, আমাদের এখনো ট্রেন দেয়নি। এক্সপ্রেস দিয়ে দিয়েছে, এই তো ট্রেন আমাদের। চলো চলো, আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, কত নাম্বারে দিয়েছে জানি না, তো দাদাই দেখছে। ছটা পাঁচে টাইমিং, তো চলো দেখা যাক। আর ওদিকে বন্দে ভারত এক্সপ্রেস দিয়েছে। চলো খুব মজা করব। এখানে মা, বনু, সামনে দাদাই, পাপা আছে। চলো বনু
কাছে একটু দর্শন।
হ্যাঁ না, জলপাইগুড়ি। এই ট্রেনটাতে করেই প্রত্যেকবার যাই তারাপীঠ। ছটা পাঁচে হাওড়া থেকে ছাড়ে, ওই দশটা দশ পনেরো করে তারা রামপুরহাটে পৌঁছে দেয়। তো এই ট্রেনটাতে করেই যাওয়া হয়। আজকে আমাদের যে গণদেবতা এক্সপ্রেস, তো সেটা ছাড়ছে হচ্ছে যে ছটা পাঁচে, আর স্টেশনটা হচ্ছে যে সাত নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। আর সিট পড়েছে এক দুই তিন চার পাঁচ, তো স্লিপার ক্লাস। তো খুব মজা করবো। তো জয় মা তারা বলে আজকে যাত্রা শুরু করছি। তো আশা করছি আজকের এই ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো আমি তো স্টেপ বাই স্টেপ সব ব্লগ আপলোড করবো, তোমরা দেখবে। উঠেই ফার্স্টেই একটা বেসিন আছে, এইদিকে বাথরুম আছে, আর এই দিকেই আমাদের সিট পড়েছে, এইদিকে। চলো, এখানে আছে আমি। চলো, একেবারে ছটা পাঁচেই ছেড়ে দিয়েছে। তো শুরু হয়ে গেল ফাইনালি, আর ট্রেনও ছেড়ে দিয়েছে। তো যাত্রা কিন্তু শুরু ফাইনালি। আর বাবাও একটু শুয়েছে, কারণ এটা যেহেতু স্লিপার ক্লাস, তো শুয়ে শুয়ে যাবে। আর চলো, তো তোমরা দেখো কোন কোন স্টেশন কখন আসছে, অবশ্যই বলবো তোমাদেরকে। আর চলো পুরো ব্লগটা তোমরা দেখো, খুব ভালো লাগবে, দারুণ কিন্তু লাগছে। আমাদের ট্রেন কিন্তু ভালোই গতিতে এগোচ্ছে, কি বলবো, দারুণ স্পিডে যাচ্ছে। এখন এখানে বেলুড়, তো ফার্স্টে হল ছিল লিলুয়া, তো সেখানে আর দাঁড়ায়নি কারণ হল ছিল না। তো বেলুড় এটা, এরপর আসবে বালি। তো এরকমভাবেই আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্য তারাপীঠ রামপুরহাটে। তো চলো, তো আমরা ট্রেনের মধ্যে পুরোটাই একা আছি, ওইদিকে আরও আছে, কিন্তু এইদিকে সিটগুলো পুরোটাই খালি, কারণ পরে হলটা আস্তে আস্তে অনেকটাই বাকি আছে। তো চলো, এখন আসলো মনে হয় বালি, যতটা জানি যে বালি এসেছে। তো চলো এইভাবেই পৌঁছে যাব আমাদের গন্তব্য রামপুরহাটে। তো খুব মজা করবো, খুব ভালোভাবে ঠাকুরকে পুজো দেবো তারা মাকে। তো গত তিন বছর পর আমরা যাচ্ছি, সেই গেছিলাম লাস্ট দু হাজার তেইশে গিয়েছিলাম, তারপরে এই তিন বছরে যাচ্ছি। তো জার্নি কিন্তু খুব দারুণ হচ্ছে, তোমরা দেখো। খাচ্ছি বাটার পাউরুটি।
বাড়ি থেকেই আনা হয়েছিল বাটার পাউরুটি, ডিম সেদ্ধ, কলা। তার পথে এই হলো, এর মধ্যে আছে হচ্ছে পাউরুটি।
ভোরবেলা বাড়ি থেকে সেরকম কিছু যেহেতু খাওয়া হয়নি, তো সেই জন্য মা আর আমি এখন বসে বসে ডিম সেদ্ধ, কলা, পাউরুটি খেয়ে নিচ্ছে। আর ওদিকে পাপা, দাদাই আর বোনও ঘুমাচ্ছে, তো ওদেরকে আর ডাকলাম না। তো একটু পরে যখন ঘুম ভাঙবে তখন খেয়ে নেবে।
এখন স্টপ দিয়েছিল ওই শেওড়াফুলিতে, এই যে এখন ট্রেন ছেড়ে দিয়েছে। ট্রেন এসে দাঁড়িয়েছে ব্যান্ডেল জংশনে, তো এখানে কিছুটা হল্ট করবে, তো তারপরেই ছেড়ে দেবে। তো এখনও তো অনেকগুলোই, তো এরপরে আসবে বর্ধমান, তারপরে আরও আছে।
এই ব্যান্ডেলে না প্রচুর পরিমাণে আম চাষ হয়। এই যে এই বাগানগুলো দেখছো, এগুলো সব আমের বাগান। তো ছোটোবেলায় যখন আসতাম তারাপীঠ, মা তখন এই বাগানগুলো দেখাতো, দেখ মানু, এই যে এই বাগানগুলো যে দেখছিস এগুলো সব আমের। তো আজকে আমি তোমাদেরকে আবার দেখাচ্ছি। তো ভীষণ সুন্দর, তখন ছোট ছোট গাছ ছিল, এখন আবার এই গাছগুলো প্রচুর বড় হয়ে গেছে। তো এখন তো আমের সিজন প্রায় চলে গেছে, তো সেই জন্য আর আম নেই অতটাও গাছে। তো কিন্তু এই ব্যান্ডেলে প্রচুর পরিমাণে আম পাওয়া যায়। প্রকৃতি দেখতে দেখতে আমরা চলে আসলাম বর্ধমান জংশনে। তো বর্ধমানে কিন্তু সীতাভোগ আর মিহিদানা বিখ্যাত, তো তোমরা তো সকলেই জানো।
বর্ধমান এসে গেছি। তো বর্ধমান আমরা চলে আসলাম।
তো আজকে আমাদের এই ট্রেনে কোনো মিহি মানে মিহিদানা সীতাভোগ ওঠেনি, না হলে আমরা কিনতাম।
বর্ধমান থেকে আবার ট্রেন ছেড়ে দিয়েছে।
তো এই তো একটু কিছুক্ষণ দাঁড়াবে, তারপর এখান থেকে আবার প্যাসেঞ্জার উঠবে, তো তারপরে আবার ডিরেক্ট একেবারে বোলপুর শান্তিনিকেতনে দাঁড়াবে।
ফটোশুট,
আর এখানে দাদাই বসে আছে।
ফটোশুট চলছে বলো। তো পাপা আর দাদাই বোনু এখন সেলফি বসে আছে, ঘুমোচ্ছে।
দাদাই কেমন। ট্রেন এসে পৌঁছেছে বোলপুর শান্তিনিকেতন। তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম, আমরা বোলপুরে এসেছিলাম। পর আমরা এবার নামবো, তো রামপুরহাট এবার ঢুকছি ফাইনালি। চলো এসেই গেছি আমরা বলতে গেলে। চল, সব ট্রলি ব্যাগ করে পারা হচ্ছে। চলো আমরা নেমে গেলাম। তো এরপর এখান থেকে যাব, গিয়ে অটো ধরবো, অটো ধরে যাব। এই ট্রেনটা যাবে আজিমগঞ্জ রামপুরহাট। চলো হ্যালো, ফাইনালি আমরা তারা মায়ের কাছে আসলাম। অনেক দিনের ইচ্ছা পূরণ হলো। চলো এবার এখান থেকে অটো ধরবো, ধরে ডিরেক্ট হোটেল। বেঁকে যাচ্ছে, চলো।
আমরা না রামপুরহাট থেকে মানে এইরকম ম্যাজিক গাড়িতে করে ফার্স্টে উঠেছিলাম। তো প্রথমেই তো প্রথমে বলছিল ভাড়া চল্লিশ টাকা করে। তারপরে কি হয়েছে, চারজনের সিটে সেখানে বলছে যে ছজনকে বসতে। তো আমরা আবার শেষে কী করলাম, এই যে কাকুর সাথে কথা বললাম, তো বসলাম। তো এই অটোগুলোতে ভাড়া হচ্ছে আড়াইশো টাকা, একেবারে ওই তারামা সরণির কাছে নামিয়ে দেবে। আর ওইগুলোতে বলছে চল্লিশ টাকা করে, একেবারে মানে বারো জনের সিটে সেখানে পনেরো জনকে বসাচ্ছে। প্রচুর অসুবিধা ওই ম্যাজিক গাড়িগুলোতে। সেই জন্য আমরা শেষে এই গাড়িটা, এই টোটোটা বুক করে ডিরেক্ট চলে আসলাম। এতে ভালোভাবে বসে গেলাম। অন্যদিকে ওই ম্যাজিক গাড়িতে একদমই ভালোভাবে বসে যাওয়া যায় না, ওরা শুধু তুলেই দিতে পারলে গাড়িটাতে ওদের বেশি লাভ। তো তা এই তো দেখতে দেখতে চলেই আসলাম প্রায় হোটেলের কাছাকাছি। এরপর চলো তারা মায়ের গেটটা তোমাদেরকে দেখাই।
আর গেছে রুম দেখতে, আর আমি মা বনু এখানে বসে আছি। তো আসুক, রুম ভালো লাগলে তাহলে এখানেই বুক করব, না হলে আবার রুম দেখতে হবে। তো চলো, রুম যদি ভালো লাগে অবশ্যই তোমরা তো পরের ব্লগে দেখতে পাবে। তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে অবশ্যই ভুলবে না। তো চলো পরের ব্লগটা আমি একটু পর থেকেই শুরু করব, তো নেক্সট ব্লগের জন্য অবশ্যই অপেক্ষা করো। টাটা।